যে নজরুল ইসলাম বাবু যেই কারণে পালাইতে হয়েছে, সেজন্য যাতে আমাদের কেউ পালায় যেতে না হয়, আমরা নজরুল ইসলাম বাবু হতে চাই না, আমরা জনগণের পাশে থাকতে চাই। পাঁচই আগস্ট খুনি হাসিনা বিদায়ের পরে মানুষ শান্তিতে কি ঘুমাতে পারছে না? এখন মানুষের বাক স্বাধীনতা আছে, আপনারা প্রাণ খুলে কথা বলতে পারেন, তাই না? কিন্তু এই জিনিসটা তো অন্তত পক্ষে আছে। এখন আপনারা যে নজরুল ইসলাম বাবুর যে নির্যাতনের রিপ্রেজেন্টেটিভ ছিলেন এই দুপ্তারা ইউনিয়নবাসী, দুপ্তারা ইউনিয়ন কিন্তু বিএনপির ঘাঁটি। আমি যতটুকু জানি, আমি ছাত্র রাজনীতি থেকে এই কালীবাড়ি আসতাম। এখানে যারা আগের রাজনীতিবিদ ছিলেন অনেকে মারা গেছে, অনেকে আবার আওয়ামী লীগে গেছে ডরে ভয়ে, অনেকে অনেকে প্রেশার দিয়ে অথবা ব্যবসা করে, এই জন্য অনেকে আওয়ামী লীগ করতে হয়েছে। কিন্তু আসলে তারা বিএনপি বলে পাবে ভালোবাসে, কিন্তু সেটা বিষয় না। এখানে নজরুল ইসলাম বাবুর যে অত্যাচার, তার ভাই নাজমুল, তারপরে একটা মারা গেছে। আমার শ্বশুর বাড়ি এই জায়গায়, আমাদের শ্বশুর বাড়িরও কিন্তু জায়গা জমিন দখল করছে তারা। যাই হোক, এই নজরুল ইসলাম বাবুর থেকে আপনারা রেহাই পেয়েছেন, তার জন্য আপনারা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন যে একটা জুলুমবাজ সরকার এবং পেশি শক্তি, যারা সন্ত্রাসী বাহিনী, যারা সমাজে ঘৃণিত, যাদের সমাজে কোনো ঠাঁই নাই, তারা তাদের বিদায় হয়েছে। সেজন্য মহান আল্লাহ তাআলার কাছে আমরা শুকরিয়া আদায় করি। সেই সঙ্গে আমি বলতে চাই যে যে নজরুল ইসলাম বাবু যেই কারণে পালাইতে হয়েছে, সেজন্য যাতে আমাদের কেউ পালায় যেতে না হয়, আমরা নজরুল ইসলাম বাবু হতে চাই না, আমরা জনগণের পাশে থাকতে চাই। আমরা কিন্তু আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা সবাই অবগত আছেন, উনি একটি মিথ্যা মামলায় দশ বছর কারা নির্যাতন হয়েছে, কিন্তু এদেশের জনগণ ছেড়ে কিন্তু উনি যান নাই। আপনারা দেখেছেন আমাদের তারেক রহমান সাহেবকে কিভাবে নির্যাতন করে এই দেশ ত্যাগ করতে তারা বাধ্য করেছিল খুনি হাসিনার জন্য। আজকে খুনি হাসিনা তার দোসররা তারা তাদের নেতাকর্মীকে ফালিয়ে তারা পলায় গেছে গা। কেন? তারা দুর্নীতিবাজ এবং এই দেশে যত লুটপাট এবং সন্ত্রাসী রাজত্ব কায়েম করে বিদায়, এবং তাদের ভিতরে কোনো গণতন্ত্র ছিল না, তাদের বাক স্বাধীনতা ছিল না, তারা গণতন্ত্রকে নিষ্পেষিত করে গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছিল, সেই জন্য তাদের পালিয়ে যেতে হয়েছে। আজকে তারা, আপনারা দেখেন নজরুল ইসলাম বাবু বিনা ভোটে এমপি, তিনবার এমপি হলো বিনা বিনা ভোটে, তারা ভোট দিতে এমপি হয় নাই, সেই জন্য তারা মানুষকে মানুষ বলে গণ্য করতো না। আজকে তাদের আল্লাহ তাআলা তাদের গজব ফলাইছে। সেই জন্য আপনারা সজাগ থাকবেন। আপনারা সবাই বিএনপির লোক হলেও ভদ্রলোক, বিএনপি উন্নয়ন এবং উত্তর রাজনীতিতে বিশ্বাস করে, বিএনপি চাঁদাবাজে বিশ্বাস করে না, বিএনপি সহনশীলতার রাজনীতি করে, বিএনপি জনগণের দল, বিএনপি কিন্তু আওয়ামী লীগের মতো এই দল না। আপনারা সবাই শান্তিপ্রিয়ভাবে বসবাস করবেন। সমাজে কোনো হানাহানি এবং মাদকের বিরুদ্ধে আমরা জিরো টলারেন্স, এটা আমাদের নজরুল ইসলাম আজাদ সাহেবেরও নির্দেশ এবং তারেক রহমানের সাহেবের নির্দেশ। আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, গণতন্ত্রের মাধ্যমে এই দেশে বিএনপি ক্ষমতায় আসবে। আমরা পিছনের দরজা দিয়ে ক্ষমতা আসতে চাই না। কিন্তু আওয়ামী লীগ সবসময় মিথ্যা কথা বলে, তারা মিথ্যার মাধ্যমে তাদের সব কিছু করা। কিন্তু এই দেশে শুধু আওয়ামী লীগ মিথ্যা, আপনি দেখেছেন আওয়ামী লীগ কীভাবে মিথ্যা কথা বলতো, কিন্তু বিএনপি কিন্তু মিথ্যা বলতে রাজি না। আমরা জনগণের পাশে আছি, সবসময় ছিলাম, থাকবো। আপনারা দেখেছেন বিগত দিনে নজরুল ইসলাম আজাদ সাহেব এই আড়াই হাজার থানায় একমাত্র উনি আমাদেরকে নিয়ে, আপনি দুপ্তারের ভিতরে কয়েকজন ছিলেন যে আরাতন মোশাররফ মেম্বার, মোশাররফ মেম্বার এলাকায় থাকতে পারে নাই, তাইজুল থাকতে পারে নাই, তাইজুল অনেকদিন সতেরো বছর হয়ে ঢাকা রয়েছে, হ্যাঁ মাধবদি মোশাররফ মেম্বার এখনো বাড়ি ঢাকা থাকে, কিন্তু উনিও পাড়ায় থাকতে হয়েছে। এই দেশে কেউ বিএনপির যারা নেতা ছিল কেউ থাকতে পারে না, আমি জানি যেটা। আর আমরা তো আড়াই হাজার সংগ্রাম করছি, এই আমরা কিন্তু নজরুল ইসলাম বাবুর বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করছি, অন্য কেউ করতে পারে নাই এবং করে নাই। তারা হাতাত করে হাতাত করে নজরুল ইসলাম বাবুর সাথে ফোনে কথা বলে তারা এই এলাকায় আসতো। আজকে তারা আবার বিএনপির নাম জারি করতো, কিন্তু তারা বিএনপির লোক হইতে পারে না। কিছু যারা দুষ্কৃতিকারী, যারা বাবুর লোক, তারা আবার বিএনপি বিএনপি শুরু করছে। এটি আওয়ামী লীগের এরা বিএনপির সাথে মিশে গেছে, মিশা তারা আমাদের বদনাম করতেছে, তারা চাঁদাবাজি করতেছে, যেটা আজাদ সাহেবের বদনাম এবং দুর্নাম রটাচ্ছে। এটা আপনারা প্রতিবাদ করবেন। এটা কিন্তু আমাদের লোক না, এটা বিএনপির লোক হইতে পারে না। কারণ তারা বিএনপির লোক হলে বিএনপির জন্য ভালোবাসা থাকবে, তারা চাঁদাবাজি করতে পারবে না।
কি জানি এমপি আল্লাহ কি দেশটা রয়েছে।
এখন তারা চাঁদাবাজি শুরু করেছে। এই সব জিনিসগুলো আপনারা দেখবেন, এইসব দৃষ্টি রাখবেন।
আপনার কাছে আমানত আমানত নেতা বানায় থুয়ে দিছে।
আর সেই সাথে আমি বলতে চাই, আপনারা জানেন আমাদের জিয়াউর রহমানের কি ছিল উনিশ দফা বা উনিশ দফা বাস্তবায়ন। আপনারা যারা প্রবীণ নেতা আছেন তারা জানেন উনিশ দফার ভিতরে সব কিছু আছে। জিয়াউর রহমান এই উনিশ দফা দিয়েছিল, এই উনিশ দফা উনিশ দফা রূপরেখার ভিতরে দেশ উনি গঠন করেছিল। আজকে আবার আমাদের তারেক রহমান সাহেব, আগামী দিনের রাষ্ট্রনায়ক জননেতা তারেক রহমান সাহেব একত্রিশ দফা বা দিছে। এই একত্রিশ দফার ভিতরে আপনি কৃষকের কথা বলা আছে, স্বাস্থ্যের কথা বলা আছে, শিক্ষার কথা বলা আছে, শ্রমিকের কথা বলা আছে, আপনার আবার সমাজের আপামর জনসাধারণের কথা বলা আছে। এই একত্রিশ দফার ভিতরে আমরা আগামী এই পাঁচ তারিখ এই একত্রিশ দফার ভিতরে আলোচনা করব। আপনাদের সবাই দাওয়াত রইল, আপনারা এই একত্রিশ দফার উপর আলোচনা আমরা করব যে বিএনপির এই তারেক রহমান সাহেবের যে একত্রিশ দফা যদি সরকার গঠন করে, একত্রিশ দফার ভিতরে কি আছে তাহলে আপনারা অবগত হবেন। এটা আবার জনগণের মধ্যে আমরা বিলিয়ে দিতে পারবেন।